আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, এনসিটিবি থেকে তোমাদের একটা নমুনা প্রশ্ন দেওয়া হয়েছিল, যার উত্তরটা আমাদের চ্যানেলে দেওয়া আছে। তা আমি হচ্ছে ভিডিওটা কমেন্টে প্লেলিস্ট লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে সবগুলো উত্তর দেখে নিতে পারবে, ঠিক আছে? তবে এর মানে এই না তোমাদের পরীক্ষায় সেই প্রশ্নটা হুবহু আসবে। তো আজকের এই ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার একটা স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করব। এটা আমরা ফেসবুক থেকে সংগ্রহ করেছি। কার্তিকপুর হাই স্কুলের ইংরেজি পরীক্ষার প্রশ্ন এটা। প্রথমে দেখো, একটা টেক্সট দেওয়া থাকবে পার্ট এ রিডিং অংশে। এই টেক্সটটা পড়ে তোমাদের হচ্ছে তার আলোকে দুইটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। কী কী প্রশ্ন থাকবে? পাঁচটা থাকবে সঠিক উত্তর, এগুলোর অ্যান্সার করবে। তারপর পাঁচটা থাকবে কি সংক্ষিপ্ত প্রশ্ন, প্রতিটা দুই করে মোট 10 নাম্বার। তাহলে 5 আর 10 15 নাম্বার থাকছে তোমাদের প্রথম টেক্সট থেকে। তারপর 2 নাম্বার এখানে আরেকটা টেক্সট থাকবে। দেখো এখানে একটা স্টোরি রয়েছে, এরকম স্টোরি থাকতে পারে তোমাদের পরীক্ষায়। শেক্সপিয়ার সম্পর্কে একটা স্টোরি দেওয়া আছে। তো এই স্টোরিটা পড়ে পাঁচটা ট্রু ফলস থাকবে, এগুলো তোমাদের অ্যান্সার লিখতে হবে। ট্রু হলে ট্রু লিখবে আর ফলস হলে কারেক্ট অ্যান্সারটা লিখতে হবে। তারপর স্টোরি আলোকে এখানে হচ্ছে কলাম ম্যাচিং করতে হবে তোমাদের। এই গেল পার্ট এ রিডিং অংশ। পার্ট বিতে রয়েছে অ্যাপ্রিসিয়েটিং পয়েমস। এখানে একটা কবিতা দেওয়া থাকবে, কবিতাটা অবশ্যই তোমাদের বইয়ের বাইরে থেকে আসার সম্ভাবনাই বেশি। তো এই কবিতার আলোকে আবার কিছু কোয়েশ্চেন থাকবে যেগুলো অ্যান্সার তোমাদের করতে হবে। যেমন এই যে তিনটা শর্ট কোয়েশ্চেন আছে, কবিতায় কয়টা স্তবক আছে, তারপর হচ্ছে কিছু খালি ঘর আছে, এগুলো পূরণ করতে হবে। এই ধরনের প্রশ্নগুলো থাকবে। পার্ট সিতে রয়েছে গ্রামার অংশ, যার মধ্যে প্রথমেই হচ্ছে তোমাদের একটা স্টোরি দেওয়া থাকবে বা কিছু লাইন দেওয়া থাকবে, এগুলো হচ্ছে তোমাকে ক্যাপিটাল লেটার্স এবং পাংচুয়েশন মার্কসের সঠিক ব্যবহার করে পূরণ করতে হবে, ঠিক আছে? পাঁচের এ নাম্বারে থাকবে হচ্ছে একটা টেক্সট থাকবে, সেই প্যাসেজ থেকে তোমাদের পাঁচটা অ্যাডজেক্টিভ খুঁজে বের করতে হবে এবং এই অ্যাডজেক্টিভগুলোর সিনোনিমসগুলো তোমাদের লিখতে হবে এবং এখানে টেবিল দেওয়া থাকবে, সেই টেবিলে হচ্ছে তোমরা অ্যাডজেক্টিভ এবং সিনোনিমসগুলো লিখে টেবিলটা পূরণ করবে। এরপর দেখো পাঁচের বি নাম্বারে থাকছে কি রিড the conversation, একটা কনভারসেশন দেওয়া থাকবে। এই কনভারসেশনটা থেকে তোমরা হচ্ছে যে কোনো একজনের সম্পর্কে, যেমন এখানে অনেকের সম্পর্কে বলা হয়েছে, পাঁচটা অ্যাডজেক্টিভ ব্যবহার করে তিনটা সেন্টেন্সের মাধ্যমে তার সম্পর্কে কিছু বর্ণনা করবে তুমি। পাঁচের সি নাম্বারে এখানে আরেকটা প্যাসেজ দেওয়া থাকবে, এই প্যাসেজ থেকে তুমি পাঁচটা অ্যাডজেক্টিভস খুঁজে বের করবে এবং সেই অ্যাডজেক্টিভসগুলো কোন নাউনকে রেফার করে সেটা তোমাকে এই ছকে লিখতে হবে। 6 নম্বরে এখানে কিছু খালি ঘর থাকবে, কিছু প্রিপোজিশন দেওয়া থাকবে, সরি মডেল দেওয়া থাকবে কিছু উপরে, সেই মডেলগুলো দিয়ে হচ্ছে তোমাকে এই খালি ঘরগুলো কিন্তু পূরণ করতে হবে, ঠিক আছে? এই গেল গ্রামার অংশ। পার্ট ডিতে রয়েছে রাইটিং পার্ট। এখানে প্রথমে একটা লেটার থাকবে। তো এই স্কুলে যেটা দেওয়া হয়েছে, write a letter to your father asking for some money. 8 নম্বরে একটা স্টোরি থাকবে, সেই স্টোরির আলোকে তোমাদের প্যারাগ্রাফ লিখতে বলা হবে। তবে এই স্কুলে হচ্ছে একটা স্টোরি দিয়ে সেটা তোমাদের কমপ্লিট করতে বলা হয়েছে। 9 নম্বরে একটা ডায়লগ থাকবে, ডায়লগটা এখানে যেটা রয়েছে তোমার এবং ডাক্তারের মাঝে তোমার অসুস্থতা সম্পর্কে একটা ডায়লগ লিখতে হবে। তো এই ধরনের প্রশ্নগুলি সাধারণত স্কুলে করা হবে, হুবহু কিন্তু আসবে না, কারণ প্রশ্ন করবেন তোমাদের টিচাররা। তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আলোচনা করলাম, একটা স্কুলের প্রশ্ন দেখেছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।